প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সেকেন্ড সাবমেটিভ পরীক্ষার সিলেবাসের অন্তর্ভুক্ত স্বামী বিবেকানন্দের লেখা চিঠি প্রবন্ধ থেকে আজকে তোমাদের প্রশ্নোত্তর লেখাবো পাঁচ নম্বরের। লেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান পাঁচ। প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, কর্মে ঝাঁপ দেওয়ার পূর্বে বিশেষভাবে চিন্তা করো। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কে কাকে কথাগুলি বলেছিলেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। কর্মে বলতে এখানে কোন কাজের কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। বক্তা কেন কথাগুলি বলেছিলেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। লেখো, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বিরচিত চিঠি প্রবন্ধে মিস নোবেলকে কথাগুলি বলেছেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। লিখবে, কর্মে বলতে এখানে ভারতবর্ষের মানুষের জন্য সেবামূলক কাজের কথা বলা হয়েছে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। উত্তর লিখবে, পরিব্রাজক বিবেকানন্দ মিস নোবেলকে চিঠিতে জানিয়েছিলেন যে, কমা দাও, এদেশের মানুষের জন্য সেবামূলক কাজে ঝাঁপিয়ে পড়ার আগে বিশেষভাবে চিন্তাভাবনা করা প্রয়োজন। দাঁড়িয়ে দাও। মিস নোবেল চেয়েছিলেন ভারতবর্ষের মানুষের জন্য সেবামূলক কর্মযজ্ঞে অংশগ্রহণ করতে এবং স্বামীজি তাকে জানিয়েছিলেন যে, কমা দাও, তার মতো একজন প্রকৃত সিংহীর প্রয়োজন ভারতের মতো জনবহুল সমস্যা কণ্টকিত দেশের কর্মযোগ্য সফল করার জন্য। দাঁড়িয়ে দাও। তবু বহু বাধা সম্বন্ধে তিনি অবহিত করেছিলেন মিস নোবেলকে। দাঁড়িয়ে দাও। আমাদের দেশে দুঃখ, দারিদ্র, কমা কুসংস্কার, দাসত্ব যে কোনো কাজের ক্ষেত্রেই বিরাট বাধা। দাঁড়িয়ে দাও। তাছাড়া গ্রীষ্মপ্রধান দেশের জলবায়ুতে যেন সবসময় আগুনের হলকা। দাঁড়িয়ে দাও। শহরের বাইরে সুখ স্বাচ্ছন্দ্য কিছুই নেই। দাঁড়িয়ে দাও। তাই একজন ইউরোপীয় মহিলার পক্ষে এদেশের জলবায়ুতে মানিয়ে নেওয়া যথেষ্টই কষ্টকর। দাঁড়িয়ে দাও। তাই স্বামীজি তাকে বলেছিলেন, এত বাধা সত্ত্বেও তিনি কর্মে পবিত্র হতে চাইলে অবশ্যই এদেশে স্বাগত। দাঁড়িয়ে দাও। তিনি এই ভরসাও দিয়েছিলেন, এদেশে তার যেটুকু প্রভাব আছে সেটুকু দিয়ে তিনি অবশ্যই সাহায্য করবেন তাকে। দাঁড়িয়ে দাও। একজন বিদেশিনীর পক্ষে অজানা অচেনা এত বড় একটা দেশের মানুষের জন্য সেবা কাজে অংশগ্রহণের ইচ্ছা স্বামীজিকে বিশেষভাবে আপ্লুত করেছিল। কমা দাও। তিনি নানা বিষয়ে সাবধান করে দিয়ে বাস্তবতাবোধের পরিচয় দিয়েছেন।
দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো, পরের প্রশ্ন লেখো। ইনভার্টেড কমা দিয়ে মিসেস সেভিয়ার নারীকুলের রত্ন বিশেষ। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, বক্তাকে জিজ্ঞেস চিহ্ন দাও, মিসেস সেভিয়ারের পরিচয় দাও, দাঁড়িয়ে দাও, বক্তা কেন সেভিয়ারকে নারীকুলের রত্নবিশেষ বলেছেন? উত্তর লেখ, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বিরচিত চিঠি প্রবন্ধে আলোচ্য উক্তির বক্তা হলেন স্বয়ং প্রাবন্ধিক বিবেকানন্দ। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, মিসেস সেভিয়ার স্বামী বিবেকানন্দের সুবিখ্যাত ইংরেজ শিষ্যা ছিলেন। দাঁড়িয়ে দাও, তিনি ছিলেন ক্যাপ্টেন জে এইচ সেভিয়ারের স্ত্রী। দাঁড়িয়ে দাও, তিনি নিজের জীবন পুরোপুরি উৎসর্গ করেছিলেন বেদান্ত প্রচারের কাজে। দাঁড়িয়ে দাও, তার অন্যতম কীর্তি হল স্বামী বিবেকানন্দের অনুপ্রেরণায় মায়াবতী অদ্বৈত আশ্রম প্রতিষ্ঠা। দাঁড়িয়ে দাও, জীবনের বহু বছর সেবা ধর্মে নিজেকে নিয়োজিত করে তিনি মায়াবতী ও শ্যামলাতলে বসবাস করেন। দাঁড়িয়ে দাও, সেবামূলক প্রতিষ্ঠান রামকৃষ্ণ সংঘে তাঁর পরিচিত ছিল মাদার নামে। কমা দাও, এই সংঘের সদস্যরা তাকে বিশেষ সম্মান ও শ্রদ্ধা করতেন। দাঁড়িয়ে দাও, উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে ইংল্যান্ডে মিসেস সেভিয়ারের জীবনাবসান হয়।
দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত থাকব। ভালো থেকো, ভালো ভেবো, আর যেটা প্রতিদিন বলি, ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.